ছোট পর্দা থেকেই টলিপাড়ার যাত্রা শুরু। দীর্ঘ চার বছর বিরতি কাটিয়ে ধারাবাহিকেই ফিরলেন অভিনেত্রী ঊষসী রায়। স্টার জলসায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঊষসী। নদিয়ার এক তরুণী নিউ ইয়র্কে গিয়ে কিভাবে তার পায়ের নিচের জমি খুঁজে পায় তা নিয়েই ধারাবাহিকের গল্প এগোবে। ঊষসী এও জানালেন যে প্রোমো প্রকাশ্যে আসার পর থেকেই তিনি খুব ভালো প্রতিক্রিয়াও পেয়েছেন। ধারাবাহিকে ফিরতে তিনি এতটা সময় নিলেন কেন? ঊষসী বললেন যে তিনি ভালোবেসেই অভিনয় করেন, কোনোদিন কোনো পরিকল্পনা করে এগোয়নি, যখন যেটা মনে হয়েছে তখন সেটাই করেছে। কোনোদিন তিনি এটাও ভাবেননি যে তিন চার বছর ধরে দশটা ওয়েব সিরিজে অভিনয় করে ফেলবেন। এক সময় টানা পাঁচ বছর ছোট পর্দায় অভিনয় করেছেন ঊষসী। জানালেন তারপর একটা একঘেয়েমি চলে আসে, তখন অভিনয়ের অন্য মাধ্যমগুলো আবিষ্কার করতে বিরতি নিয়েছিলেন তিনি। ঊষসী এও বললেন যে অভিনেত্রী হিসেবে নিয়মিত অভিনয় করা সেটাই তার কাম্য, কিন্তু গত কয়েক মাসে তার মনে হচ্ছিল যে তার কাজের পরিসর কমে আসছে। গত কয়েক বছরে একাধিক ওয়েব সিরিজে অভিনয় করলেও ঊষসীর কাছে নিয়মিত ধারাবাহিকের প্রস্তাব এসেছে, কিন্তু চরিত্র পছন্দ না হওয়ার জন্য তিনি রাজি হননি। এবার ধারাবাহিকের নতুনত্ব তাকে আকর্ষণ করেছে। একই সঙ্গে অভিনেত্রী এও বললেন যে এখন তো একঘেয়েমিটা কেটে গিয়েছে, পাশাপাশি প্রতিদিন অভিনয়ের অভ্যাসের মধ্যেও থাকতে পারবো, এটা একটা লোভনীয় ব্যাপার। গৃহপ্রবেশ ধারাবাহিকে শুভলক্ষ্মী চরিত্রে অভিনয় করছেন এই অভিনেত্রী।